Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
আপনি যদি প্রতিদিন বই পড়ে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর থেকে আজই বই পড়া শুরু করে দিন, কারণ বই কেন পড়া উচিত সে বিষয়ে আজকের এই ভিডিওতে ৭টি পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে, যা প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে আমরা জেনে নেই বই পড়ার ৭টি উপকারিতা। ১. স্মার্ট হতে বই পড়ুন। প্রত্যেক মানুষ অন্যের থেকে অনেক বেশি স্মার্ট, বুদ্ধিমান এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের হতে চায়। আপনি আসলে দেখতে কেমন তাতেই স্মার্টনেস প্রকাশ পায় না, আপনার বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্বের ওপর স্মার্টনেসের প্রকাশ পায়। বই পড়ার অভ্যাস আপনাকে সব সময় সমৃদ্ধ করেছে বিভিন্ন বিষয়ের জ্ঞান দ্বারা। তাতে করে আপনি স্মার্ট এবং বুদ্ধিমান হচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন অন্য অনেকের কাছ থেকে অনেক বেশি। ২. জ্ঞানকে সমৃদ্ধশালী করে। বিভিন্ন দেশের বিভিন্ন বই যখন আপনি পড়তে থাকবেন তখন আপনার জ্ঞান বৃদ্ধি হবে এবং এই সমস্ত জ্ঞান আপনার জীবনে সর্বদা কাজে লাগবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিকভাবে চলার জন্য বই পড়ে জ্ঞান বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। ৩. শব্দ ভাণ্ডার বাড়ায়। বই পড়ার কারণে আমাদের মধ্যে নতুন নতুন শব্দ ভাণ্ডারের সৃষ্টি হয়। কোনো নির্দিষ্ট জায়গায় কথা বলার সময় এই সমস্ত শব্দ ভাণ্ডারগুলো আমাদের চরিত্রের বিকাশ ঘটায়। এই কারণেই বই পড়লে আমাদের একটি সুন্দর চরিত্রের সৃষ্টি হয়। ৪. স্মৃতিশক্তি উন্নত করে। বই পড়ার কারণে আপনার মনে নতুন নতুন চরিত্রের সৃষ্টি হয়, যেটি আপনার মস্তিষ্কের শক্তিকে উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। ৫. মানসিক চাপ কমায়। আপনার জীবনে যে কোনো সমস্যা থাকতে পারে যা আপনার মানসিক চাপের কারণ হতে পারে, কর্মস্থলে, ব্যক্তিগত জীবনে অথবা সম্পর্কের মাঝে। তবে যাই থাকুক না কেন সব কিছুই হালকা হয়ে যাবে যদি আপনি চমৎকার একটা বই পড়া শুরু করেন, কারণ গল্পের বিভিন্ন প্লট আপনাকে চিন্তার ভিন্ন জগতে নিয়ে যাবে এবং আপনিও হয়ে পড়বেন দুশ্চিন্তামুক্ত। ৬. কল্পনা শক্তি বাড়ায়। বই পড়ার সময় প্রত্যেক মানুষ তার কল্পনা শক্তি বৃদ্ধি করে, যেটি মানুষের মধ্যে নতুন নতুন ধারণা সৃষ্টি করে। যখন আপনি কোনো গল্প বা উপন্যাস পড়েন তখন আপনি দেখবেন আপনার মনে নির্দিষ্ট গল্পটি সম্পর্কে একটি ছবি আঁকা হয়ে যায় এবং আপনার কল্পনা শক্তি বলতে থাকে গল্পটা ঠিক কেমনভাবে শেষ হবে এবং যখন শেষ হয় তখন এটি পুরো অন্যভাবে শেষ হয়, যার কারণে আপনার মনে কৌতূহল বাড়ে। এই জন্য নিজের কল্পনা শক্তি এবং কৌতূহল বৃদ্ধি করার জন্য বই পড়া উচিত।
মনে রাখবেন, একটি ভিডিও কিংবা একটি সিনেমা দেখলে সব কিছু চোখের সামনে দেখা হয়ে যায়, কিন্তু একটি বই পড়ার সময় আপনাকে অনেক বেশি কল্পনা করতে হয়, যার ফলে আপনার কল্পনা শক্তি বাড়াতে সহায়তা করবে বই। ৭, অনুপ্রেরণা দেয়। আপনার জীবনে সবথেকে বেশি অনুপ্রেরণা যদি কেউ দিয়ে থাকে তাহলে বই। যদি আপনি আপনার জীবনে ভিন্ন কিছু বা ভিন্ন কিছু করতে চান তাহলে সেই অনুপ্রেরণা আপনি বই থেকে নিতে পারেন, কিংবা মনীষীদের জীবনী কিংবা আজকাল বিভিন্ন মোটিভেশনাল বই থেকে আপনি এসব অনুপ্রেরণা নিতে পারেন। যে কোনো কিছু ইতিবাচক চিন্তা করা, নতুন কিছু চেষ্টা করার জন্য বই অত্যন্ত উপকারী। আপনি বই থেকে অনুপ্রেরণা পেতে সফল ব্যক্তিদের জীবনী এবং তাদের ব্যর্থতার গল্প পড়তে পারেন। আপনি যদি নিয়মিত বই পড়ার অভ্যাস গড়ে তোলেন তবে আপনি নিজেকে উন্নত করার লক্ষ্যে ধাপে ধাপে এগিয়ে যাবেন। যে ৭টি কারণে আমাদের প্রতিদিন বই পড়া উচিত এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালোর সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।